তো হ্যালো ফ্রেন্ডস, পয়লা বৈশাখের উপলক্ষে আমরা গেলাম গা বোট ঘাটে নৌকা চালানোর লেগে। তো আমরা দেখো নৌকা উঠে গেছি গা, ওই দেখো আর ভিউটা দেখো, ওই দিকটা দেখো, গাছটি খুবই সুন্দর লাগছে আমাদের কাছে। তো আমরা তোমাদেরকে দেখাইতেছি দেখো। হ্যাঁ, আর মানে দিঘিটা যেটাতে পুকুরটা কইতেছি আর কি, তো এটা খুবই বড়। তো আমরা দেখো হাই হ্যালো দিলাতেছি তোমরা, ঠিক আছে। তো দেখো আমরা চলতেছি, খালি যে ডর লাগতেছে, আবার উঠতে চলতেও আছি, খুব ভালো লাগতেছে। আর গেছি কি আমরা দুইটা রোদের ভিতরে, বুঝছো নি? তো দুইটা রোদের ভিতরে গেছি গিয়ে মানে খুব গরম, কি রকম গাইমা তো এমনি একটা শেষ কালা ভূত হয়ে গেছি গিয়া। তো আমরা চলতেছি নৌকা চলতে চলতে খুবই আরাম লাগতেছে। আমরা কই চল পুরানা নৌকা চলে। তো নৌকা চলতে চলতে হেঁটে হেঁটে দেখে লাগছে বলে বাইলে আসবো, বাইলে আসাম বলে মানে লাগবে, ওইদিকে বলে দেখছে। আর ওখানে মারানোর দরকার নাই। তো শাপলা ফুল লয়ে লেছে, ফুল লয়ে বলে পোজ দিব। আমি কই ঠিক আছে তুই দেও পোজ দিলে, তো পোস্ট টোস্ট দিলে দেহ আবার হাসাহাসিও করে। আর বুট চাপা করলাম ক্ষমা নাই, বুট চাপতাছি না চাপলে গেলাম আবার চলতো না, ঠিক আছে। তো চাপতাছি আর শাপলা ফুল যে পারছি সেদিক থেকে গেলাম হেরাবার দিকে হই হই করতেছে। তো আমরা কই হই হই করলে কিন্তু আবার এদিকে কতটা আগে গিয়ে ভাবছি মাছ, ওই দেখো মাছ মরে রয়েছে। তো হেতের ধরছে ধরনে আমি কই দেখো তোমার হাতের ভিতরে গন্ধ কনি, পরে দিকে আবার কেন হুঙ্গে হুঙ্গে দেখবো গন্ধ কনি। হ্যাঁ, ও দেখো ওই দেখো হুঙ্গে দেখে গন্ধ কনি। আমি কই গন্ধ কনি, না না গন্ধ কর না, আত কইলাম গন্ধ কনা বললি। আচ্ছা তুই গেল গা। তুই দেখো তোমরা ফুসকুনিটা দেখে বিরাট বড়। হ্যাঁ, তো এখান থেকে পড়লে মানে সাঁতরে আমার মতো সম্ভব না। হ্যাঁ, আর শাপলা তো মানে কি দেখো প্রচুর পরিমাণ ভর্তি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট একটু জানাইও। হ্যাঁ, আমরা আইসি খুব ভালো লাগছে। এটা হচ্ছে নৌকাঘাট। হ্যাঁ, যারা তো চিনো তো চিনোই। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো ঘুরে গেলে সেটা বাজিয়ে আমাকে ওখানে বাইতে পড়ছি। টাটা।